সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা জানব মধু এবং দুধ একসঙ্গে মিশিয়ে খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা মেলে এই বিষয়টি। এই যে আমরা মধু এবং দুধ দেখতে পাচ্ছি, এই মধু এবং দুধ একসঙ্গে কিভাবে আপনি মিশ্রিত করে রাতে শোয়ার আগে খাবেন এবং কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত সুধী, প্রতিদিন রাতে শোয়ার আগে আপনি যদি মধু এবং দুধ একসঙ্গে মিশ্রিত করে খেতে পারেন তাহলে আপনি যৌন উত্তেজনায় সারা রাত ভুগবেন এবং আপনি আপনার স্ত্রীকে চরম সুখে সুখান্বিত করতে পারবেন। এজন্য আপনার কি করতে হবে, প্রথমে মধু যা নেবেন তার চাইতে ডবল নিতে হবে দুধ। আমার মধুটি একটু পাতলা জাতীয় হয়ে গেছে, কারণ এটিতে আগেই একটু দুধ মেশানো ছিল, এই কারণে এরকম দেখাচ্ছে, আপনারা মাইন্ড করবেন না। আপনি সাধারণত চার চামচ মধু নিতে পারেন এবং আট চামচ দুধ নিতে পারেন। এই আট চামচ দুধ এবং চার চামচ মধু একসঙ্গে মিশ্রিত করে খেলে প্রতি রাতে শোয়ার আগে আপনি সারা রাত ব্যাপী যৌন উত্তেজনায় ভুগবেন এবং আপনার স্ত্রীকে চরম সুখে সুখান্বিত করতে পারবেন। এই মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং দুধের পুষ্টিগুণ আপনাকে বেশ কিছু আরও উপকার করতে পারবে। এটি আপনাকে সারা রাতের জন্য প্রাণবন্ত করে তুলবে এবং আপনাকে করবে উত্তেজিত এবং উজ্জীবিত। এই মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং দুধের পুষ্টিগুণ আপনাকে আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা দিতে পারে। আপনাকে দৈহিক শক্তি বৃদ্ধি করতেও এটি বেশ কার্যকর। এছাড়া এই মধু এবং দুধ খেলে আপনি দিনে এবং আপনি যে কর্মস্পৃহা এটি দ্বিগুণ বেড়ে যাবে। এই মধু এবং দুধের আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন নিয়মিত মধু এবং দুধ খেতে পারলে আপনার ঘুম ভালো হবে এবং আপনি যে দৈহিক ক্লান্তি আসে সারাদিন কাজকর্মের পর আপনার দৈহিক ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই মধু এবং দুধ মিশ্রিত করে খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.